তিনটা জিনিস জীবন থেকে মুছে ফেলেন। তিনটা জিনিস, রাত জাগা, আপনি সফল হবেন। রাত জাগবেন না, দয়া করে আমার কথাটা আপনি হারে হারে টের পাবেন। রাত দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করেন, রাত জাগবেন না। এবং আনইউজুয়াল, অযাচিত, মানহীন স্ক্রল করবেন না, মানহীন স্ক্রল করবেন না। কি দেখতেছেন, কি জন্য দেখতেছেন, মানে কোনো উদ্দেশ্য আছে, কি শিখতেছেন, এটা করবেন না। জীবন বদলে যাবে, বিশ্বাস করেন জীবন বদলে যাবে। আর হচ্ছে খারাপ সঙ্গ, ব্যাড সার্কেল, টক্সিক সার্কেল থেকে বের হয়ে আসেন। যার সাথে ঘুরতেছেন আগে দেখেন ও কি আসলে হাই অ্যাম্বিশন রাখে, সে কি ধার্মিক। আগে ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন যে সত্যিকার অর্থে যে ভালো হয় ওর সাথে সময় কাটাতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি বলতেছি না ঘরের কোণে বসে সারাদিন পড়ো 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 না, খেলাধুলা করবেন, আপনি ধর্মীয় বই পড়বেন, কালচারাল অ্যাক্টিভিটিস যেটা ধর্মের সাথে যায় এরকমগুলো করবেন, আপনারা সবই করবেন, কিন্তু মেইন ফোকাসটা আপনার থাকতে হবে। এবং দিনের পড়াটা দিনে শেষ করবেন। ওই একদিন পড়লাম সাত দিন ফেলে রাখলাম, পরীক্ষার আগে পড়বো, এইভাবে জীবনে সফল হতে পারবেন না। আপনাদের মেইন সমস্যা হচ্ছে আপনারা বলেন যে গ্রাজুয়েশন কমপ্লিট করে বিসিএস এর পড়া পড়বেন। বিসিএস বলে না, যেটাই হতে চান এখন থেকে আপনার স্কিল ডেভেলপ করেন। স্কিল ডেভেলপ করতে হবে এখন থেকে, না হলে ওই সময় যা পারবেন না। সময়ের সাথে যদি আগাইতে না পারেন, সময় আগায় যাবে, আপনি পিছনে পড়ে যাবেন, ব্যাকফুটে পড়ে যাবেন। একটা কথা আছে, সময়কে হয় ব্যবহার করো, না হয় সময় তোমাকে ধ্বংস করবে। কথা কি বুঝছেন? হয় সময়কে ব্যবহার করো, না হয় সময় তোমাকে ধ্বংস করবে।